চাচা, এই লোকটার একটু ধানমন্ডি দিয়ে আসতে পারবেন?
কয় নম্বর?
জিগাতলা, জিগাতলা
হ্যাঁ,
পারবেন? ভাড়া নাই তো এই জন্য।
ভাড়া না থাকলে দেন, সমস্যা নেই, দেন দেন দিয়ে
হ্যাঁ, এর মধ্যে ভাড়া কত এখানে?
ভাড়া।
হ্যাঁ,
কিন্তু জিগাতলা ওই আরো ভিতরে
জিগাতলা মিতালি রোড।
হ্যাঁ, বিটালি রুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকার ভাড়া।
150 টাকা ভিতরে।
তো ভাড়া কিন্তু দিতে পারবে না।
ওডেন ওডেন দিয়ে দিয়ে ওডেন। মানুষ যখন মানুষের জন্য।
কি হয়েছে? হ্যাঁ, কি যাবেন না মানে?
এবার ভালো লাগে না, যাবো না। ভাড়া ছাড়া নিয়ে নিতেছে, আমাকে খারাপ লাগতেছে।
যাবেন না ওনার সাথে? তো
এক কাজ করেন, আমি চালের বস্তাটা নিয়ে যান, আমি ওইদিকে যেয়ে কিনে নিব না।
বুঝি না কি বলেন?
চালের বস্তাটা মানে দিয়ে দিতেছি, নিয়ে যান।
আপনি নিবেন? মানে আজকে কত টাকার ভাড়া মারছেন?
আজকে মানে 200 টাকা মারছি পর্যন্ত,
200। আপনি সর্বোচ্চ কত টাকা মারেন ভাড়া?
সর্বোচ্চ উপরে 400 টাকা, এর বেশি মারা যায় না। বড় ছেলে, আমি তার কাছে আমি টাকা চাইতেছি না।
আচ্ছা,
বড় ছেলে টঙ্গী কাশিপুর, সে কসাই ব্যাপার, তার 30,000 টাকা ঘর ভাড়া পায়।
হ্যাঁ,
তারপরে উত্তরের মধ্যে তার 3 কাটা জায়গা আছে, এক কাটার জায়গার দাম কোটি টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার বড় ছেলের।
হ্যাঁ, আমি তার কাছে আমি চামো না, আমি আমার ছেলে, আমি তার কাছে কেন চামো? আমার প্রশ্নটা আমার এই জায়গা, আর কথাটা আমি আর কিছু আমার বলেন না। আপনি এটা আমি
আচ্ছা, এখন এটা নিয়ে তো আর ভাড়া মারতে পারবেন না নাকি?
না।
তো ধরেন আজকের ভাড়াটা দিয়ে দিলাম। আচ্ছা, আসসালামু আলাইকুম।